ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা দেখেন কি সুন্দর কালেকশনগুলো নিয়ে আজকে চলে আসছে, যেটা হচ্ছে আমাদের একদম জমজমের এক গ্রেডের থ্রি পিসগুলো। হ্যাঁ, একদমই হচ্ছে ফ্রি সাইজ থাকবে। দেখেন ড্রেসটা হচ্ছে ফিফটিন ইঞ্চি লং থাকবে, বডিটা হচ্ছে থাকবে ছত্রিশ। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর সুন্দর হচ্ছে আমাদের কালার ডিজাইন প্রিন্টের চলে আসছে এই চমৎকার ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে আমাদের দুপাট্টাটা, হ্যাঁ কত সুন্দর নামাজি দুপাট্টা। এটার সাথে আপনারা এক কালার পেয়ে যাচ্ছেন প্যান্টের পিসটা পাকা আড়াই গজের মধ্যে। দেখেন নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা চমৎকার ড্রেস দেখিয়ে দিব। এগুলো কিন্তু আমাদের খুব সুন্দর ড্রেসগুলো আসছে। যারা হচ্ছে জমজমের মধ্যে এক গ্রেডের ড্রেসগুলো খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই সুন্দর ড্রেসগুলো। দেখেন প্রতিটা ড্রেস আমাদের খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসটার দামান, প্যান্টের পিসটা। নেক্সট হচ্ছে দেখাচ্ছি ড্রেসটার দোপাট্টাটা। দেখেন কত বেশি সুন্দর দোপাট্টা। আপুরা যারা হচ্ছে বেকার বসে আছেন বা কি করবেন ভাবতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। দেখেন আমাদের শপের কালেকশন কত বেশি সুন্দর থাকতেছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা। নেক্সট হচ্ছে দেখাচ্ছি দোপাট্টাটা। দেখেন এই যেটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, একদমই হচ্ছে নামাজি দোপাট্টা। এটার কালার প্লাস প্রিন্টটা দেখেন কত সুন্দর। জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে দিবেন, যাদের ভালো লাগবে আপুরা স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাই হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখাচ্ছি। দেখেন এই যে এটা কত সুন্দর একটা কালার প্রিন্টে আসছে আমাদের ড্রেসটা। দেখেন কত বেশি সুন্দর থাকতেছে ড্রেসটার দোপাট্টাটা। দেখেন এই যে এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা। দেখেন আচ্ছা এবার হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরেকটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা ড্রেস। দেখেন এই ড্রেসটার হচ্ছে ডিজাইন প্রিন্টটা দেখেন কত সুন্দর, গলার প্রিন্টটা প্লাস হচ্ছে অল ওভার প্রিন্টটা কত বেশি চমৎকার থাকতেছে। আর এসব কালার খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা, পাকা আড়াই গজ এক কালারের মধ্যে। এগুলো হচ্ছে আমাদের ডিজিটালের মধ্যে হচ্ছে জমজমের এক গ্রেডের ড্রেসগুলো। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টাটা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে হচ্ছে আপুরা যারা হচ্ছে বাসায় বেকার বসে আছেন অবশ্যই ব্যবসা করতে পারবেন। যারা হচ্ছে নিজে ব্যবহারের জন্য খুঁজতেছেন তারা কিন্তু নিজে ব্যবহারের জন্য নিতে পারেন এই সুন্দর ড্রেসটা। এই তো এটা হচ্ছে আমাদের আরেকটা চমৎকার ড্রেসের সাথে হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা। দেখেন ফ্লাওয়ার প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছেন। আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ, রঙের ব্যাপারটা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেস হচ্ছে খুবই সুন্দর, একদমই হচ্ছে ইউনিক ড্রেসগুলো। দেখেন এই তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। দেখেন গলার প্রিন্ট প্লাস অল ওভার প্রিন্টটা দেখেন কত বেশি সুন্দর থাকতেছে। আচ্ছা প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে আমরা খুবই চমৎকার ড্রেসের সাথে হচ্ছে আমরা চমৎকার দোপাট্টাগুলো দিচ্ছি। এই যেটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা। যারা খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো খুঁজতেছেন, চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে নিতে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন সুন্দর ড্রেসগুলো সুন্দর প্রাইসে। দেখেন আটশো টাকা করেও কিন্তু আমরা এই ড্রেসগুলো দিচ্ছি না আপনাদেরকে, হাজারের নিচে থাকতেছে, প্লাস হচ্ছে আটশো টাকারও নিচে। হাজার বারোশো টাকার ড্রেস আজকে আপনাদের সবার জন্য থাকতেছে অনলি হচ্ছে কত করে জানেন?
অনলি হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি সাতশো টাকা করে, হ্যাঁ মাত্র সাতশো টাকা করে। দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা, হ্যাঁ কত সুন্দর দোপাট্টা। সো এই চমৎকার ড্রেসগুলো যারা নিতে চান তারা অবশ্যই ক্যাপশনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করবেন। প্রতিটা ড্রেস নিয়ে নেবেন কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি। যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপুর করা প্রতিটা প্রোডাক্টের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে দেখেন আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এই যেটা হচ্ছে আমাদের আরেকটা ড্রেস। এটার হচ্ছে কালারটা দেখেন, ডিজাইন প্রিন্টটা দেখেন, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হচ্ছে আপনারা এই কাপড়গুলো পাচ্ছেন। দুপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দুপাট্টা হচ্ছে আপনারা পাচ্ছেন। জাস্ট দুপাট্টার প্রিন্টটা দেখেন আপুরা, এত সুন্দর এই ড্রেসগুলা অনায়াসে যারা হচ্ছে সেলের জন্য নেবেন একদম ঘুমিয়ে সেল করতে পারবেন এই ড্রেসগুলো হাজার বারোশো টাকা। আর আমরা কিন্তু আপনাদের কাছ থেকে রাখতেছি অনলি হচ্ছে সাতশো টাকা করে, হ্যাঁ মাত্র সাতশো টাকায় আপনারা পাচ্ছেন এই হাজার বারোশো টাকা ড্রেস। নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটার ডিজাইন প্রিন্টটা দেখেন কত বেশি চমৎকার, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ড্রেসটা, দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা, হ্যাঁ কত সুন্দর দোপাট্টা দেখেন। প্রাইস থাকবে মাত্র হচ্ছে সাতশো টাকা। আচ্ছা এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর ড্রেস দেখেন, এই ড্রেসটার হচ্ছে ডিজাইন প্রিন্টটা দেখেন কত বেশি চমৎকার থাকতেছে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা, দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে আমাদের ড্রেসটার সাথে আমরা দোপাট্টাটা দিচ্ছি, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা আপনারা পাচ্ছেন, হ্যাঁ। সো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, দেখেন আমাদের কাছে কিন্তু ভরপুর ড্রেসগুলো রয়েছে। শুধু ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে হচ্ছে আপনারা নক দিয়ে দিবেন আর আপনার পছন্দের প্রোডাক্টগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে হচ্ছে অর্ডার কনফার্ম করে নিয়ে নেবেন। সো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।